বন্ধ থাকা কারখানায় তীব্র বিস্ফোরণে সোমবার কেঁপে ওঠে আসানসোলের বারাবনি থানার মদনমোহনপুর জোড়াডাঙ্গা এলাকা। কালো ধোঁয়ায় গ্রাসে চলে যায় গোটা গ্রাম। অসুস্থ হয়ে পড়ে স্কুল পড়ুয়া থেকে স্কুলকর্মীরাও। শ্বাসকষ্ট শুরু হয় গ্রামবাসীদের। কারখানার বিষাক্ত গ্যাস লিক করেই এই বিপত্তি বলে দাবি গ্রামবাসীদের। এই বিষয়ে বারংবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো কাজ না মেলায় মঙ্গলবার প্রতিবাদে সরব হয় গ্রামের মহিলারা। রাসায়নিক কারখানা অবিলম্বে বন্ধের দাবিতে অনড় আতঙ্কিত গ্রামবাসীরা।
বারাবনি থানার মদনমোহনপুরের জোড়াডাঙ্গা যে এলাকা, তার পাশেই কিন্তু রয়েছে কারখানা এবং যার বিস্ফোরণ হয়েছিল গতকাল অর্থাৎ সোমবার। তারপর থেকে কিন্তু এখনও চিন্তায় রয়েছে গ্রামবাসীরা। যে দূষণ ছড়াচ্ছে, যে ব্লাস্টিংয়ের ধোঁয়া ছুটে আসছে, মানুষের ঘরে ঘরে ঢুকে পড়ছে এবং এত এত মানুষ যারা সবাই কিন্তু সমস্যার মধ্যে পড়ছে এবং তাদের বক্তব্য হচ্ছে আজ ছোট ছোট ব্লাস্ট হচ্ছে, আগামী দিনে বড় ব্লাস্ট হলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে প্রাণের।
এই রাসায়নিক কারখানা চলতে থাকলে আগামী দিনে বড় কোনো দুর্ঘটনা বা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে গ্রামবাসীরা।
পুরোপুরি মানে কারখানাটাই বন্ধ করেছে আমার মতে। এরকমভাবে যে ধোঁয়া বেরোচ্ছে আর হচ্ছে, মানে মানুষ তো এখন বুঝতে পারছে না যে কী ক্ষতি হচ্ছে, পরবর্তীকালে দেখা যাবে যে ধোঁয়ার কারণে মানুষের অনেক রকম রোগ দাঁড়িয়েছে। এই কারখানাটাই বন্ধ হওয়া উচিত।
হ্যাঁ, এই দূষিত ধোঁয়াটা ঢুকছে খাবারে, বাচ্চাদের কোনো প্রবলেম হয়ে যাবে, কিছু যদি হয় তাহলে দিদিমণিরাই কি জবাব দেবে তার গার্জেনদের ঘরে যে কী থেকে কী হয়েছে, তাদেরও তো অসুবিধা হবে। এই ধরুন এই বাচ্চারা আমাদের বাইরে খেলছে, এই এত ডাস্টের ধোঁয়াগুলো আসছে, তাদের তো নাকে মুখে ঢুকছে।
সোমবারের সিলিকেট কারখানায় বিস্ফোরণে অসুস্থ হয়ে পড়ে স্কুল পড়ুয়ারা, ফলে দ্রুততার সঙ্গে ছুটি দেওয়া হয় স্কুল।
কি অসুবিধে ফিল করছেন?
কালকে তো যা ঘটনা হয়েছিল পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গিয়েছিল। তারপর বাচ্চাগুলোর অসুবিধা হচ্ছিল, সব কাশি কাশি কাশতে শুরু করে দিয়েছিল, আমাদেরও অসুবিধা হচ্ছিল, আতঙ্কে ভরে গিয়েছিলাম আমরাও যে কি হয়ে যাবে না জানি না।
এই বিষাক্ত গ্যাস শিশুদের খাবারে মিশে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন স্থানীয় স্কুলের মিড ডে মিল তৈরি রাঁধুনি তথা স্কুলকর্মী।
আমরা তো বাইরে থেকে আসছি, জোর করে কিছু বলতে পারি না। তবু আমি ওইখান থেকে মিডিয়াদের ডেকে নিয়ে এসে দেখালাম, ভেতরে জিজ্ঞেস করুন, আমি ওদের ডেকে নিয়ে এসে দেখিয়েছি।
প্রকাশ্য দিবালোকে কিভাবে গ্রামের পাশেই গড়ে উঠল কারখানা, আদৌ এই কারখানা কোনো বৈধ কাগজ রয়েছে কিনা তা নিয়েও রয়েছে ধন্দ। প্রশাসনের কাছে সোমবারের ঘটনার অভিযোগ জানায় গ্রামবাসীরা। এখন প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই দেখার।
তবে এই ঘটনা ঘটার পরে জেগে উঠেছে গ্রামবাসীরা। এখন দেখার আদৌ কারখানা কিভাবে চলে, চলে নাকি কোনো নিয়মে চলে নাকি না বন্ধ হয়ে যায়। তবে গ্রামবাসীদের দাবি, গ্রামের কাছে এত কাছে এই রকম রাসায়নিক কারখানা হওয়া উচিত নয়। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.